আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকে আমাদের কাছে চামড় সাধনা সম্পর্কে জানতে চেয়েছেন এবং চামড় কি সে সম্পর্কে জানতে চেয়েছেন। তো এটি বিশেষ করে যারা মাদারের সাধন করে বা মনসা বা বিষহরি সাধন করে তারা এটি ব্যবহার করে। তো এই চামড়ের অনেক গুণাগুণ রয়েছে। আমার হাতে যে চামড়টি দেখতে পাচ্ছেন এটি চামড়, হ্যাঁ, এর থেকেও পাওয়ারফুল চামড় আমাদের কাছে আছে। তো এই চামড়ের একটি সাধন প্রণালী আছে। এই চামড় যদি আপনারা সাধন করতে পারেন ইনশাল্লাহ এই চামড় দিয়ে অনেক কাজ করতে পারবেন। যেমন জিনপরি আয়ত্ত করতে পারবেন, এটা দিয়ে জিনপরি রুগীর শরীরে ভর করাতে পারবেন এবং এটার মাধ্যমে জিনপরিকে ছাড়াতে পারবেন। এটার মাধ্যমে বিভিন্ন ঝাড়ফুঁক করতে পারবেন, যেমন জিনের ঝাড়ফুঁক বা বাতাসের ঝাড়ফুঁক সহ যে কোনো প্রকার ঝাড়ফুঁক করতে পারবেন। দেখুন আমার হাতে যে চামড়টি রয়েছে এটি জটাধারী চামড়, এটিকে জটাধারী চামড় বলা হয়। এটি মাদারের চামড়, জটাধারী চামড়। এই চামড়টি সব জায়গায় পাওয়া যায় না, তো এটি সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে বেশ কিছু তন্ত্রক্রিয়া করা হয় এবং এটি সাধন করে এটি জাগ্রত করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটি জাগ্রত করার পর তারপরে এটি কাজ করে। এটি জাগ্রত করার নিয়ম সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তাছাড়া বলবো যে এটি কিভাবে কাজ করে। এটি জাগ্রত করতে গেলে আপনাদেরকে বেশ কিছু নিয়ম অনুসন্ধান করতে হবে এবং নিয়ম পালন করতে হবে। এটি এক আধারে 7 দিন, 13 দিন, 41 দিন এবং একদিনেরও সাধন রয়েছে। যাদের প্রয়োজন হবে এটি সাধন করার বা এটি জাগ্রত করার, তারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমার সহকারীর সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলে আর জাগ্রত করার বিধি বিধান সম্পর্কে জেনে নেবেন। এগুলো যদি আমি ইউটিউবে প্রকাশ করি তাহলে আমার এই ভিডিওগুলো নিয়ে অনেকে কপি করে তাদের ভিডিওতে বা তাদের ইউটিউব চ্যানেলে ছাড়ে দেয়, এজন্য এটি গোপন রাখলাম। আর আপনাদের যাদের চামড় প্রয়োজন হবে, অরিজিনাল চামড় আমাদের কাছে আসবেন, চামড়ে কিভাবে কাজ করে চামড়ের কাজ দেখায় দিয়ে আপনাদেরকে চামড় দেওয়া হবে। এগুলো যেগুলো অরিজিনাল চামড় সেগুলো অনেক দাম হয়ে থাকে, আর এগুলোর মধ্যে অরিজিনাল চামড়ের কিছু অংশ দেওয়া থাকে কোনোগুলোর মধ্যে, সেগুলোর দাম একটু কম হয়। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে জানাবেন। বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্তে আপনাদেরকে পার্সেল অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু প্রয়োজন হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পাঠানো হবে। তো এটি সাধন প্রণালী বললাম, তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে জানায় দিব। যদি সঠিক চামড় জোগাড় করতে পারেন তাহলে সে চামড় জাগ্রত হবে। এই চামড়তে অনেক কাজ করতে পারবেন। যত এই চামড়ের এমন একটি পাওয়ার রয়েছে, যত বড় জিন হোক না কেন, জিনের বাদশা হোক না কেন, এই চামড় যদি রোগীর বুকের উপর রাখে দেন তে এক ধাপ রোগী রুখতে পারবে না এবং জিন কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা দেখুন চামড়টি কীরকম। এটি জটাধারী চামড়। এর কার্যকারী ক্ষমতা সম্পর্কে আপনারা হয়তোবা জানেন বা অনেক তান্ত্রিক কবিরাজ গুণীর কাছে এই চামড়টি দেখতে পান, এই জিনিসটি দেখতে পান। এটি দিয়ে আরেকটি কাজ হয়, এটি দিয়ে যারা পাতা খেলে তারা এটি দিয়ে পাতা খেলে। তো এটি আপনাদের অনেক কাজে লাগবে। যেহেতু কারো প্রয়োজন হয় জানাবেন, দেওয়া হবে। তো ভিডিও বড় করব না, ভিডিও বড় করলে সমস্যা, আপনারা বড় ভিডিও পছন্দ করেন না। তো এটি জাগ্রত করার পর আপনারা যেভাবে প্রয়োগ করবেন সেভাবেই কাজ করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কী রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ। তার আগে চামড়টি আরেকবার দেখে নিন সুন্দরভাবে। যেহেতু অরিজিনাল চামড় প্রয়োজন হয় এবং জাগ্রত চামড় কারো প্রয়োজন হয়, নিজে জাগ্রত করতে পারবেন না, তাহলে আমাদের সঙ্গে নক করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে আসবেন, চামড় জাগ্রত করে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এবং যে কোনো তন্ত্র রিলেটেড সমস্যার সমাধানের জন্য, যেমন জিন জাদু বশীকরণ, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অনেক তান্ত্রিক কবিরাজরা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পাইলসের ট্রিটমেন্ট বা এ জাতীয় ঔষধ নিয়ে যায়, তারা বিক্রি করতেছে। আপনারা চাইলে বিক্রি করতে পারেন, ইনশাল্লাহ 100 100 গ্যারেন্টি। তো এটি তাদেরকে পাইকারি দামে দেওয়া হবে। তো আর আপনাদের যাদের তন্ত্র সাধনা শিখতে আগ্রহী বা তন্ত্র সাধনা আপনারা যারা শিখবেন, হাদিয়া প্রযোজ্য, হাদিয়ার মাধ্যমে আপনারা শিখতে পারেন, জানতে পারেন, নিয়ম প্রণালী সম্পর্কে দেখতে পারেন এবং নিজে নিজে কবিরাজি করতে পারেন এবং লোকজনের উপকার করতে পারেন। তো ভিডিও বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কি বিষয়ে জানার ইচ্ছা আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।